আমার মনে হচ্ছে। আমি অল্প একটু কথা বলে শেষ, আমি আমার আমার অল্প একটু কথা বলে আমি শেষ করি। দেখুন, অনেক ত্যাগের বিনিময়ে কিন্তু আমরা এই স্বাধীনতাটা পেয়েছি। দ্বিতীয় স্বাধীনতা, যেটা আমি বলবো সমৃদ্ধি স্বাধীনতা, মুক্তির না। মুক্তি স্বাধীনতা নাইনটিন সেভেন্টি ওয়ানকে আন্ডারমাইন করার কোনো ধরনের কোনো সুযোগ নাই, সেটাই আমাদের মুক্তিযুদ্ধ। বাট আমি মনে করি এই স্বাধীনতাটা আমাদের সমৃদ্ধ, মুক্ত চিন্তার স্বাধীনতা, যেখানে আমরা সবাইকে নিয়ে রাষ্ট্র বানানোর একটা স্বপ্ন দেখি। At the same time we have to create the atmosphere, we have to create an example. ওই এক্সাম্পল আমাদের বানিয়ে যেতে হবে যে আগামীতে কোনো স্বৈরাচার সরকার জানি বাংলাদেশে আসে না, আর যদি আসে তাহলে এই দৃষ্টান্তমূলক বিচার এই হত্যাকারীদের আমাদের করে যেতে হবে, যাতে করে আগামীতে আসার আগে তারা দশবার চিন্তা করে যে স্বৈরাচার হতে হলে কিন্তু সর্বস্ব নিয়ে আমাদের ভেঙে যেতে হবে। একটা কথা বলি, পঁচাত্তরের পনেরোই আগস্ট, পঁচাত্তরের পনেরোই আগস্ট কিন্তু হত্যাকাণ্ড হয়েছে, অপমানিত হয় নাই। এইবার অপমানিত হয়েছে, অসম্মানিত হয়েছে। তো এই জন্যই বলছি, এই জন্যই বলছি আগামীতে কোনো সরকারের যদি সাকসেসফুল হতে হয় একটা কাজই করতে হবে, আওয়ামী লীগকে হৃদয়ের কাছে রাখতে হবে, আওয়ামী লীগের ভুলের বইটা বাম দিকে রাখতে হবে, খালি ওইটা দেখতে হবে। জীবনে এটা করবেন না, অপমানিত আপনি হবেন না। আওয়ামী লীগের সবচেয়ে বড় সম্পদ। আপনাদের সবাইকে ধন্যবাদ, আবার দেখা হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন।